10 লক্ষ টাকার নিচে একটা গাড়ি, এই গাড়ির মধ্যে আছে আপনার সানরুফ, ওই দেখেন মাথার উপর দিয়ে সানরুফ চলতেছে, দেখছেন? এবং এই গাড়িতে আছে সিট পাওয়ার, সিট হিটার, পিছনে দিকে তাকান, এই দেখেন এটা অটো উঠতেছে, দেখছেন? এই কার্টেনটা আপনার অটো উঠে এবং অটো নামে। যাদের 10 লাখ টাকার নিচে একটা গাড়ি দরকার, এই যে দেখেন কি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, কার্টেন অটো, সানরুফ আছে, সিট পাওয়ার, সিট হিটার, সাইডে দেখেন কি রাজকীয় ফিচার্স, ফুল লেদার ইন্টেরিয়র। এই গাড়িটা আপনারা আজকে পাবেন 10 লাখ টাকার নিচে। সিটি কার সেন্টার থেকেই আমরা এই গাড়িগুলা এর আগে পাইছি। এর আগে এই গাড়িগুলা মনে হয় 3টা 4টা আমরা ভিডিও করছি, সবগুলা বিক্রি হয়ে গেছে। এবং যাদের বাজেট একটু কম, 10 লাখ টাকার নিচে, কিন্তু চান যে আমার গাড়িতে একটা সানরুফ লাগবে, আমার গাড়িতে সিট পাওয়ার লাগবে, সিট হিটার লাগবে, তাদের জন্য প্রিয়াস ভাই এইটার অল্টারনেট কোনো কিছু নাই।
জি ভাইয়া, গাড়িটা আইডল স্টপ বাদ একটা গাড়িতে যা যা ফিচার্স থাকা দরকার সব আছে, এভরিথিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার, sound system সব আছে।
ভাইয়া সিট পাওয়ার কি ওই একটা নাকি দোনোটা?
দুটোটা ভাইয়া, এই যে, হ্যাঁ, এই যে দুইটাই সিট পাওয়ার, আবার হিটারও দুইটা।
দুইটার মধ্যে সিট পাওয়ার। এই দেখেন এখানেও সিট পাওয়ার আছে, ওই পাশেও সিট পাওয়ার। এই দেখেন এই যে সিট কিন্তু নিচের দিকে চলে যেতেছে, দেখছেন? আপনি এক কথায় কম টাকার গাড়ির মধ্যে একটু রাজকীয় ফিচার যদি আপনার লাগে, তাহলে দেখেন কি সুন্দর জিনিস। এই যে সিট হিটার আছে, এই যে হেরিয়ারে দেখুন যেমন সিট হিটার, এই গাড়ির মধ্যেও সিট হিটার আছে। ওই পাশের সিটটাও পাওয়ার, এই পাশের সিটটাও পাওয়ার আছে, আপনার সানরুফ এবং সবকিছু কিন্তু কাজ করে। পিছনে আছে অটো কার্টেন, হ্যান্ডরেস্টও আছে, ফুল লেদার সিট, সাইডের প্যাডগুলো লেদার এবং কি সুন্দর নিকেল হ্যান্ডেল এবং ইন্টেরিয়র আপনার বিস্কিট কালার। সো এই গাড়িটা হচ্ছে আপনার, আমি বলি মধ্যবিত্ত ফ্যামিলির মার্সিডিজের ফিল। দেখেন সামনের লুকটা কিন্তু অনেকটাই মার্সিডিজ গাড়ির মতো। এই গাড়িটা আপনারা পাবেন আজকে 10 লক্ষ টাকার নিচে।
10 লক্ষ টাকা নেই।
আগে যতগুলো সেফিরো আমরা ভিডিও করছি ওগুলো একটাও কিন্তু নাই, এটা কিন্তু আবার নতুন আসছে এবং কালারটাও কিন্তু আপনার ব্ল্যাক।
জি না, একটাও নাই, এটা নতুন আসছে। জি, ব্ল্যাক
আপনার মার্সিডিজ গাড়ির ফিল 10 লাখ টাকার নিচের গাড়িতে। এটা কিন্তু জাপানি গাড়ি, জাপানি গাড়ি নিশান সেফিরো।
BMW। জি,
এবং আমার মনে হয় এত কম বাজেটের অন্য কোনো গাড়িতে ভাই এত ফিচার্স দেয় নাই। সো এই গাড়িটা সিটি কার সেন্টারে আছে, তাড়াতাড়ি ভিডিওটা একটু শেয়ার দেন। আমি দামটা বলবো আপনাদেরকে, আমি বলছি 10 লাখের নিচে, কিন্তু কিরে ভাই গাড়ি নিয়ে চলে যেতেছে। ওকে, সো আমি বলছি 10 লাখ টাকার নিচে, শুধু নিচে না, এটা 10 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে।
অনেক নিচে, অনেক। জি,
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। 10 লক্ষ টাকার অনেক নিচে আপনি পাবেন একটা সানরুফ সহ রাজকীয় নিশান সেফিরো গাড়ি। এবং এইটা কিন্তু ভাই দুর্দান্ত, চালায় এত মজা। আপনি এই যে দেখেন সিট হিটার আছে, দেখছেন? এবং এই সিট হিটার গুলা কিন্তু আপনার কাজও করে। এই দেখেন লাল বাতি জ্বলছে, দেখছেন? এই যে লাল বাতি জ্বলছে, সিট হিটার কাজ করে এবং প্রত্যেকটাই কাজ করে।
সিটিটার কাজ করে, কাজ করে।
এই যে দেখেন লাল বাতি। এবং কার্টেনটা আরেকবার দেখাই দেন ভাইয়া, ওই পাশে যান। এই কার্টেন কিন্তু আমরা মার্সিডিজ গাড়ির মধ্যে দেখি, BMW গাড়িতে দেখি, দামি দামি গাড়ির মধ্যে দেখি, বাট এই 10 লাখের নিচের বাজেটের গাড়ি তো ওই যে দেখেন কার্টেন উঠতেছে, দেখছেন? পিছনে রৌদ্র বাড়লেই আপনি এটা লাগায় রাখতে পারবেন, আবার চাইলে এটা নামায়ও রাখতে পারবেন। সো এই কার্টেন কিন্তু আপনার অনেক দামি গাড়ির মধ্যে থাকে, বাট এই কম দামের গাড়িটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে ছিল, অরিজিনাল কার্টেন, অরিজিনাল গাড়ির সাথেরই ছিল।
হ্যাঁ, একদম কার্টেন গাড়ির সাথে ইনক্লুডেড। আবার আছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, মানে এটার মধ্যে আর আপনার এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, সবকিছু একদম রেডি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার
যদি কেউ চান যে আমি 10 লাখ টাকার নিচে একটা গাড়ি নিয়ে ঘুরবো, কিন্তু ভাবটা যেন থাকে একটু দামি গাড়ির, তো তাদের জন্য একটা নিশান সেফিরো সিটি কার সেন্টার আছে। ভাই এগুলো সব লেদার, এই যে সাইডের পেটগুলো দেখেন, এগুলো লেদার। এই যে এই জায়গাটা কত সুন্দর লাগে দেখেন। বাজেট হয়তো আপনার 10 লাখের নিচে, কিন্তু গাড়ি দেখলে কেউ বলবে না যে এটা এত কম বাজেটের গাড়ি। আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই, ভাইয়া এই গাড়ির গ্লাস লাইট কোনটা কোনটা চেঞ্জ হয়েছে?
কোনোটাই চেঞ্জ হয় না, এভরিথিং যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে,
শুধু এই লাইটটা আমি চেঞ্জ নতুন লাগাইছি, একটা ব্যাক লাইট শুধু, তাও অরিজিনাল।
একটা লাইট। আচ্ছা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
জি
দেখেন পার্সোনাল ব্যবহারের গাড়ি কখনো এগুলো ভাড়ায় চলে নাই, এবং এই গাড়িগুলো এর আগে আমরা যতবারই ভিডিও করছি একটাও কিন্তু নাই, মানে ভিডিও দিতে দেরি আছে, কিন্তু এই সেফিরো গাড়িগুলো কিন্তু বিক্রি হইতে সময় লাগে না, কারণ এগুলার ডিমান্ড বেশি, কিন্তু গাড়ি পাওয়া যায় অনেকদিন পরে পরে একটা, অনেকদিন পরে পরে একটা।
না, অনেকদিন পরে একটা
সো নিশান সেফিরো এটা জি গ্রেড না?
জি গ্রেড, জি গ্রেডের অরিজিনাল জি বিস্কিট।
এই দেখেন জি, অরিজিনাল জি, এজন্যই ভিতরে বিস্কিট কালার।
অ্যালয় রিমগুলো দেখা একটু হাসান ভাই, গাড়ি অ্যালয় রিমটা যে ভদ্রলোক ইউজ করছে তিনি আমার সামনে অ্যালয় রিমগুলো লাগাইছে কিনে 70,000 টাকা দিয়ে।
এখন একটু দূর থেকে ধরছি দেখেন, তাই একটু দেখেন এখান থেকে আপনার বাড়িতে যারা আছে তাদেরকে একটু দেখান ভিডিওটা, যে 10 লাখ টাকার নিচে, 10 লাখ টাকার নিচে মানে কি আমি বইলাই দিই, এটা 9 লাখ টাকার একটু বেশি, 9 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনি এই গাড়িটা পাবেন।
জি, পিছে কিন্তু হ্যান্ডরেস্টও আছে। জি
তবে এক্স করোলা জি করোলার বাজেটের থেকেও কিন্তু কম, তাই না?
কম, জি
ড্রাইভিং সিটটাও পাওয়ার আছে, আমরা এই পাশ থেকে দেখাই দিচ্ছি। এই দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, এবং প্রত্যেকটা সিট পাওয়ার কিন্তু আপনার কাজ করে।
ড্রাইভিং সিটও পাওয়ার
এই দেখেন একটু আগে ওই সিটটা দেখাইছিলাম, এবার এটা দেখেন এই যে পিছনের দিকে চলে যাচ্ছে। এত কম বাজেটের গাড়িতে সিট পাওয়ার সহ সানরুফ সহ আপনার একটা গাড়ি, এবং এটা কিন্তু আপনার এলপিজি কনভার্সন করা আছে, আপনার আর এক্সট্রা টাকা খরচ করতে হবে না।
করা।
যদি কেউ নিতে চান তাড়াতাড়ি লাইভ দেখে চলে যান সিটি কার সেন্টারে।
City car centre,
ওনাদের শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
Abul hotel, foot over ব্রিজের আগে,
এবং এটার মধ্যে কিন্তু V6 2000 engine এবং খুবই পাওয়ারফুল ইঞ্জিন।
V6 2000 অরিজিনাল কালার কিন্তু।
চালায় কেমন আর এসিটা কেমন ঠান্ডা হয়?
এটা এসি পারফরমেন্স না বললেই না, 10 মিনিট পর অফ করে দেওয়া লাগে। এসির বাতাস, এসির ফ্লো এসে দেখুক, তাহলে বুঝতে পারবে যে এসির পারফরমেন্সটা কি।
হিটপ্রুফ কভারটা কি অরিজিনালটা আছে?
অরিজিনাল, সব অরিজিনাল, পিছনের হিট প্রুফ অরিজিনাল, পিছনের কভারটাও অরিজিনাল, কোনো এই যে সব অরিজিনাল কালার, সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, সামনে পিছে সব অরিজিনাল।
অরিজিনাল আছে। ওকে, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কি আছে? এই লাইটগুলো কি সব অরিজিনাল? আচ্ছা দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, এবং আপনার একটা ব্যাকলাইট শুধু চেঞ্জ হয়েছে, বাট গাড়িটা কিন্তু সুন্দর। আপনার 10 লক্ষ টাকার নিচে যদি কেউ একটু রাজকীয় গাড়ি চান, আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। শোরুমটা কিন্তু একদম আবুল হোটেলের পাশে, আপনারা মালিবাগ চৌধুরী পাড়াতে গেলেই গাড়িটা পাবেন।
আবুল হোটেল।
আমার মনে হয় আজকের মধ্যে যোগাযোগ না করলে কিন্তু দেখবেন শুনবেন যে এটা কনফার্ম হয়ে গেছে, কারণ এর আগে আমি অনেকগুলো সেফিরো গাড়ি ভিডিও করছি ওনাদের, বাট একটাও কিন্তু নাই। এটা রিসেন্ট কেনা হয়েছে, এবং আমার মনে হয় এই বাজেটে এত ফিচার্স অন্য কোনো জাপানি গাড়িতে আপনি পাবেন না সেকেন্ড হ্যান্ড মার্কেটে। ভাইয়া কাগজপত্রের কি অবস্থা?
জি ভাইয়া। কাগজপত্র ফুল আপডেট আছে, প্লাস হচ্ছে এই গাড়ি মালিকানা করলে আয়কর লাগবে না, আয়কর দেওয়াও আছে।
তাই
জি, অ্যাডভান্স ইআইটি যে লাগে এখন এটাও লাগবে না, 50,000 টাকা ইআইটি দেওয়া আছে।
তার মানে 50,000 টাকার এক্সট্রা যে এআইটি লাগে সেটা আপনার এই গাড়িতে লাগবে না, এটা পেমেন্ট করা আছে।
জি,
তাহলে এদিক দিয়েও কিন্তু আপনার মোটামুটি সেফ। আবার আপনি একটু যদি মানে কি বলবো, লাইভের মধ্যে যদি এখন তাড়াতাড়ি কনফার্ম করে ফেলেন তাহলে কিন্তু ওনারা সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। জি,
যাই হোক, আমি আরেকবার ডিটেলস বলে লাইভটা শেষ করবো। নিশান সেফিরু, জাপানি গাড়ি, আর এটা V6 2000 engine.
নিশান সেফিরো জাপানি গাড়ি, 3-এর মডেল,
এই গাড়িটা কিন্তু 2400 সিসিরও হয়,
2400 সিসি বেশি হয় কিন্তু 2000টা খুব রেয়ার, জি করলা এক্স করলার মতো আর কি, এক্স জি করলা রেয়ার, এটা রেয়ার।
রেয়ার। হ্যাঁ জি, তো এটা 2000 সিসির ইঞ্জিন। আপনার সহজ ইকুয়েশন হচ্ছে বছরে আপনার ট্যাক্স লাগবে 15,000 টাকার মতো বেশি, কিন্তু আপনি একটু কি বলে এটাকে বেশি সিসির গাড়ি চালায় মজা পাবেন।
জি, ফিল নিতে পারেন বিএমডব্লিউ গাড়ি বেশি। জি,
প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার হাইওয়েতে লং রোডে গেলে আপনি চালায় অনেক মজা পাবেন।
100% ফুল সাপোর্ট দিবে, ফুল সাপোর্ট দিবে।
অনেক সুন্দর গাড়ি। আর এই বাজেটের আমার মনে হয় না কোনো গাড়িতে আপনি sunroof, privacy curtain, seat heater, তারপরে সিট পাওয়ার, এই অপশনগুলো পাবেন।
এটা সিফিরোর গাড়ির সবচেয়ে হাই গ্রেড যেটা জি এডিশনের, এই যে লিমিটেড এডিশন, লিমিটেড এডিশনের এই গাড়িটা, হ্যাঁ জি এডিশনের যে লিমিটেড এডিশন থাকে সিফিরোর গাড়ি, এটা সব থেকে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা
এর থেকে সিফিরো আর হাই গ্রেড আসেও নাই, হয়ও না। ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা সানরুফ আছে, পিছনে কার্টেন আছে, 60 লিটার এলপিজি করা আছে।
আচ্ছা,
আপনার ওই তেলে যে বেশি খাবে সাশ্রয়ের জন্য এলপিজি করা আছে, কাগজ ফুল আপডেট আছে, আয়কর এআইটি বল দেওয়া তো আছেই, আপনার মালিকানার সময় অ্যাডভান্স এআইটি লাগবে না।
কাগজ আপ টু ডেট লাগবে না। ওকে
এটা ফুল আপডেট সবকিছু, কালারও অরিজিনাল ভিতরের, এখনো প্রত্যেকটা পার্ট ভিতরের অরিজিনাল কালার আছে। AC, engine, gear, suspension, CV joint সব ওকে আছে। এসে টেস্ট ড্রাইভ দিয়ে যে কোনো এলএসএ সেন্টার নিয়ে চেক করে দেখে নেন, সমস্যা নাই।
ওকে আছে, টেস্ট ড্রাইভ দেন, চেক করে নেন। রাইট, যদি একজন টেকনিশিয়ান নিয়ে আসেন আপনি চেক করে নিতে পারবেন। তবে এই গাড়ি আপনি যদি সেলও করেন আমার মনে হয় লসের পরিমাণটা কম হবে, কারণ আপনি
জি, লসে হবে না। জি, অনেকেই চাচ্ছে যে আমি একটা লাক্সারিয়াস গাড়ি ইউজ করতে চাচ্ছি শখের জন্য, আমার বাসায় থাকে, মাসে কম বের হই বা বেশি বের হই, যতটুকুই বের হোক, কিন্তু গাড়িটা হতে হবে একটু লাক্সারিয়াস, সুন্দর হতে হবে, তাদের জন্য এই গাড়িটা।
জি সানরুফ থাকতে হবে, Seat power, seat heater থাকতে হবে।
seat পাওয়ার, সিট হিটার সব থাকতে হবে, প্লাস সানরুফ আছে গাড়িটা, মন চাইলে সানরুফ খুলেও বাতাস খেতে পারবেন, সমস্যা নেই।
ওকে, আরেকটা জিনিস, পিছনে নাম্বার প্লেটটার দিকে একটু খেয়াল করেন। অনেক সময় যেটা হয় যে এই নাম্বার প্লেটটা কিন্তু বাঁকা থাকে, টেপ খাওয়া থাকে।
গুতাগাতি বাঁকা তারা থাকে, হ্যাঁ
হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে গাড়িতে কিন্তু নাম্বার প্লেট দেখলে অনেকটা আইডিয়া নেওয়া যায়।
অনেক আইডিয়া নেওয়া যায়।
Thank you সবাইকে, ভালো থাকেন। সরাসরি দেখার জন্য চলে আসতে পারেন সিটি কার সেন্টার, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পাশে, ল্যাবএইডের অপোজিটে।
ঠিক আছে, মালিবাগ চৌধুরী ল্যাবের অপোজিটে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমার করা নেক্সট ভিডিওটাও আপনি পেয়ে যাবেন।
সালাম আলাইকুম, পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।